তো আরও এখানে চলে আসলো মাছের মাথা আর প্রত্যেকটা সবজি ফাটাফাটি আজকে। নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আর এখন বাজছে হলো 7:30। আমরা ঘুম থেকে উঠছি কয়টার সময়?
6টা।
6টার সময় ঘুম থেকে উঠছি। মৌসুমীর তো এইদিকে বাসন মাজা টাজা কমপ্লিট। আর কি কাজ আছে?
ঘর মোছা আমাদের।
আমাদের ঘর মুছবে আর এটা বাকি, আর হচ্ছে স্নান করবা।
হুম।
তো কালকে রাত্রে মৌসুমি ওর বাড়িতে ফোন করছিল আর ওর মাসি মেশোকে ফোন করছিল, ওরা আসবে আজকে। হ্যাঁ,
হুম।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। আর আমি যাচ্ছি এখন আপলোড করতে ভিডিও।
এত সকালে দোকান খুলছে?
ও ওয়াইফাই তো কানেক্ট আছে। যাই হোক, পরে গিয়ে কী কী লাগবে ওই খরচাগুলো করে আনছি। তো ফেরার পথে নিয়ে আসলাম মুড়ি, বাদাম আর ঝুড়ি। আর এই যে মৌসুমির এখনও কাজ শেষ হয়নি, ও এখন কলের পার ঘষছে। এখন বাজে কটা জানো?
কয়টা?
9টা বাজে। তাহলে এটাকে এই যে মুড়ি ভাজা করো, তেলের মধ্যে ভাজতে হবে, বাদাম দিতে হবে, আর নারকেলটা রয়েছে, নারকেলটা দিও।
হুম।
আমি পরে বলে দিচ্ছি কীরকম হবে আর কি চেষ্টা।
হুম।
তো এখানে মুড়ি ভাজা কমপ্লিট। এখানে রয়েছে বাদাম, কারি পাতা, আর এই যে এটা দেওয়া হবে, আর তার সাথে দেওয়া হবে হলো নারকেল। নারকেল জলটা খেতে হবে। এই দেখছো জল, এটা ন্যাচারাল জল, এটার মধ্যে মিনারেলস মানে জলের থেকে অনেক গুণ বেশি। ডাবের জল বা নারকেলের জল খাওয়া কতটা উপকার শরীরের পক্ষে, মিনারেলস থাকে এটাতে।
ভালো ভালো তো নারকেলটা।
হ্যাঁ, এই নারকেল এখন আবার ওই মুড়িতে দেওয়া হবে, আর কিছুটা নারকেল পরে ট্রেনে নিয়ে যাব, যাওয়ার সময় খাবো। এই যে জল বেরোলো, এইটা হ্যাঁ ফ্রিজে রাখো।
পরে এখনো কয়দিন আছে পরে।
তো এখন বাজছে 11টা ঘড়িতে। আর এই যে কালকে রাত্রেবেলা যে কাতল মাছটা আনছিলাম ওর দোকান থেকেই মাছ আনলাম, কাতল মাছ। আর এটা এক্সট্রা করে আনলাম তেলটা, এটা মাছের তেল। এটা যদি চচ্চড়িতে দাও, চচ্চড়িতে দিলে দারুণ টেস্ট হয়।
হুম।
চচ্চড়িতে দিতে পারবা। আবার হলো যে একটা বাঁধাকপির, এখন ওই মাছটা না, এইটা হলো চায়না পুঁটি, পুঁটি মাছগুলোই বড়।
এগুলো কি মাছ? হুম। হুম।
তা
বাটা মাছ নিয়ে না আনো।
বাটা মাছের এই মাছটা উঠছে আজকে দেখলাম, এই মাছটা দিয়ে সর্ষে বাটাটা ভালো হবে, তো ওটা দিয়ে সর্ষে বাটা ভালো হবে। আর এই তেলটা হলো ওই চচ্চড়িতে দিতে পারবা। আর যে ওই যে বাঁধাকপির একটা বানাবা না, বাঁধাকপির কি ঘন্ট, বাঁধাকপির ঘন্টতে এই তেলটা দিবা।
ঘন্ট।
আর এই যে মাথাটা এই সাইডটা আনছি, এইটা হলো ঘন্টতে দিও। আর কালকের মাথাটা তোর আছেই, ওই মাথাটাও বাঁধাকপির ঘন্টতে দিও। আর তেলটা চচ্চড়িতে, এই তেলটা চচ্চড়িতে দিলে দারুণ টেস্ট হয়। আর এই যে চায়না পুঁটি মাছ, আজকে মৌসুমিদের বাড়ির থেকে ওর মা বাবা আসবে, আর ওর মাসি মেশো আসার কথা, পূজাও আসার কথা। তাহলে বানাও, 11টা বাজে। আর সর্ষের তেলটা আনতে ভুলে গেলাম, ওটা একটু পরে গিয়ে নিয়ে এসেছি। আর এদিকে কি রান্না কি বসাইছো?
ভাজা, আলু ভাজা।
তো এখানে কালকের ওই বালি মাছগুলোকে কাটা হচ্ছে। এই মাছগুলোকে রাখা হয়েছিল কালকে ভালো করে ধুয়ে ফ্রিজের ভিতরে, আর সকালে দেখা যায় যে ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। তো সকালে উঠে দেখা যায় যে একদম বরফের মতো শক্ত হয়ে গিয়েছিল। আর ওইভাবে না রাখলে এটা মানে সেরকম ঠিকও থাকবে না, যদি নর্মাল ফ্রিজে রাখা যায় অল্প প্রবলেম হতে পারে, যার জন্য এই ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। আর এইখানে মাছ ভাজা চলছে। আর কিছু বানাইছো?
ডাল।
ওই ডাল কমপ্লিট। আর বাঁধাকপির ঘন্টর জন্য বাঁধাকপি এখানে লবণ মেখে না ভাপাইছো, ভাপানো হয়েছে, লবণ মেখে রাখলেও হয়।
ভাপানো, ভাপানো।
তোমাদের বাড়িগুলো না,
হ্যাঁ,
হ্যাঁ, এটার টেস্ট আলাদাই। আর এই যে এই মাছগুলোকে ভাজা হবে এখন, আর কাতল মাছগুলোকে ভাজা হচ্ছে এখানে কাঁচা মাছগুলো। আর এটা হচ্ছিল মাছের তেল,
মাছের তেল দেখি কি করি।
এটাও যে চচ্চড়ি বলে বানাবা বালি মাছটার,
চচ্চড়ি নাকি, চচ্চড়ি করে না নাকি?
তো ওটা ইউজ করো। আর এইটাতে দিও, এটাতে দিলে ভালো হবে।
তিতে লাগে নাকি?
না লাগবে না, ওই মাছের যে ইটা থাকে, কি বলে ওটাকে,
ওই যে বেগুন দিয়ে ছোটো ছোটো করে ভাজা করবো নাকি?
মাছের যে একটা কি বলে ওটাকে, পিত্তথলি, ওই পিত্তথলিটা যদি না ফালানো হয় তাহলেই তিতা লাগে। আর ওটা তো আনার সময় ফেলে তারপরে আনলাম। তো ঠিক আছে বানাও।
হুম
এখন বাজছে প্রায় একটা পার। তো এখন বাজছে ঘড়িতে 3টা। রান্না শেষ?
হুম।
তো রান্না শেষ হলো।
ভাত আছে বাকি, ভাত বাকি গেছে।
আর হচ্ছে হলো এই যে আজকে অনেক কিছু থালিতে ভাত রানবে।
এগুলো কালকে গরম করলাম।
ও গরম করলো নাকি? তো যাই হোক, আজকের অনেক কিছু দেখা যাচ্ছে মেনুতে। এটা হচ্ছে মাছ ভাজা, তারপরে লাউ শাক, তারপরে করলা ভাজা আলু দিয়ে, বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, তারপরে এটা কি বেগুন ভাজা ওই মাছের তেল দিয়ে, আর এটা হলো বালি মাছ, বালি মাছের মাখা, আর হলো সর্ষে বাটা, এটা কি মাছ যেন, চায়না পুঁটি, আর হলো মুসুর ডাল।
বেগুন ভাজা দিয়ে।
প্রথমে মুগ ডাল করার কথা ছিল, তারপরে মুসুর ডালই করা হলো। তাহলে আজকে কত রকমের পদ হচ্ছে হলো 1 2 3 4 5 6 7 8, 8 রকমের পদ। তো আমি খাওয়া নিয়ে বসলাম, এখন খাবো, আর তোমরা
পরে খাই একটু।
ঠিক আছে। আর ওর মা বাবা আর ওর মাসিকে তো বলাই হয়েছে বিকেলের দিকে আসতে, কিছুক্ষণ পরে হয়তো আসবে আর। তো আরও এখানে চলে আসলো মাছের মাথা, আর প্রত্যেকটা সবজি ফাটাফাটি আজকে, ডাল থেকে শুরু করে ওই যে এই সবই ফাটাফাটি। আর তুমি তো বানাইছো না সব?
আমি সব কিছু করলাম, মাকে শুধু মাছের করলাম, এটাও বানাইলো, মাছের সব কটাই বানাইলো।
এই যে এইটা বানাইছে, এটাও, এগুলো তো খাইনি এখনো, তো এগুলো ফাটাফাটি হয়েছে। এইটাও বানাইছে, ঘন্ট ভালো হয়েছে, এটাও মা বানাইছে।
ঘন্টটা কেমন হয়েছে? মাছের তিনটেই মা বানালো, আমি ভাজলাম শুধু।
ও আচ্ছা, এটাও, এগুলোও ভালো হয়েছে, ডালটা ভালো হয়েছে। যাই হোক, তো এখন বাজছে ঘড়িতে 5টা, আর এই যে বাজারে গিয়ে নিয়ে আসলাম এই কি বলে আমিত্তি। তো আমাদের এই শীতে মানে আমাদের গ্রামে ওই একটাই দোকান যেখানে এই আমিত্তি বানায়, আর দোকানটা নতুন দিয়েছে। তো একদিন গিয়ে দেখে আসছিলাম। তো আজকে যেহেতু খাবারগুলো খুব ভালো হলো, মানে ওই যে আজকের খাবারগুলো ছিল সবগুলোই ভালো ছিল, তার জন্যই মনে হচ্ছিলো যে কী খাই, আর একটু ভালো কিছু খাই। তো মনে হলো, তারপরে গিয়ে এই যে বাজার থেকে গিয়ে আমিত্তিটা নিয়ে আসলাম।
কয়টা?
আর এখানে একটা নিয়ে আসলাম ডাঙ্কেল, এটাকে তো ডাঙ্কেল বলে, একটা আনছি, ওটা অনেক বড়, ওটা ভাগ করে নেওয়া যাবে। এই যে মিষ্টি আছে খুব।
অল্প বেশি বেশি অল্প একটু খাইয়া দেখলাম।
তো ওই দোকানের মিষ্টিটা খুব ভালো বানায়, মিষ্টিও খুব ভালো বানায়, আর দইটাও খুব ভালো বানায়, যার জন্য বাজারে গিয়ে ওই আমেত্তিটা নিয়ে আসা হলো। আর বেশি দিন নেই মিষ্টি, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, কিন্তু কর্ণাটকায় বেশি মিষ্টি ওই সব চলে না। তো এই কয়েকদিনই মিষ্টি যাই হোক খাওয়া হোক হবে আর কি। তো এই যে, আর মাছের মাথাটা যা ছিল, কাতল মাছের মাথাটা একদম মানে নেক্সট লেভেল। তো সবশেষে আমি আর মৌসুমি এখানে খাওয়ার নিয়ে বসে পড়লাম, আর ওর মা মাসিরা বসে গল্প করছে, ওদের খাওয়া আগে হয়ে গিয়েছিল।
তো এখন ঘড়িতে বাজছে হলো 10টা। আর মৌসুমীর মেশো, মৌসুমীর মাসি পূজা আসছিল সন্ধ্যার দিকে, ওরা আসে বসলো, তারপরে ওর বাবা, ওর মা আর ওর দিদিরা আসলো, আর তারপরে আসলো ওর জামাইবাবু, সবাই খাওয়া দাওয়া করলো, চলে গেল। আর আমরাও ঘুমিয়ে পড়বো এখন। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।